আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে জানাচ্ছি অনলাইন ইংলিশ গুরু এর পক্ষ থেকে সুস্বাগতম। স্ক্রিনে দেখে তোমরা সকলে বুঝেই গেছো তোমাদের আজকের টপিক হচ্ছে কানেক্টর, এবং কানেক্টরের প্রথম ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। কি এই পর্যন্ত যত ইংরেজি grammar করেছো তোমরা, কানেক্টর তোমাদের কাছে সব থেকে ভীতিকর এবং বিরক্তিকর একটা টপিক মনে হয়েছে না? যতই রুলস পড়ো না কেন কানেক্টরের সমস্যা থেকেই যাচ্ছে। তবে আর চিন্তা নেই, আজকের এই প্রথম ক্লাসের মাধ্যমে তোমাদের কানেক্টর সম্পর্কে এমন হ্যাক্স দেখাবো যার ফলে কানেক্টরকে তোমরা খুব ইজিলি ক্র্যাক করতে পারবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি ক্লাসে ক্লাস নাম্বার ওয়ানে চলে যাচ্ছি। Class number one, rule number one. দেখো তো রুল নাম্বার ওয়ানে কি লেখা, একই রকম সেন্টেন্সগুলোর ক্ষেত্রে তোমরা নিচের এই কানেক্টর ব্যবহার করবে। এখানে দুইটা বিষয়, ফার্স্ট অফ অল একই রকম সেন্টেন্স এবং সেকেন্ড অফ অল একই রকম সেন্টেন্স হলে এই কানেক্টরগুলা। এখন একই রকম sentence which is similar sentence বলতে আসলে স্যার কি বোঝাচ্ছে এটা একটা বিষয়, এবং সিমিলার সেন্টেন্স থাকলে তুমি কোন কানেক্টর বসাবা এগুলো একটু মুখস্থ করে নিতে হবে। সিমিলার সেন্টেন্স থাকলে প্রথমে মোরওভার বসাতে হয়, তারপরেরটাতে বিসাইডস, তারপরেরটাতে এগেইন, তারপরেরটাতে ফার্দার, তারপরটাতে ফার্দার মোর। এখানে মজার বিষয় হচ্ছে নর্মালি এই পর্যন্ত পরীক্ষাতে আসে, প্রত্যেকটা বোর্ড পরীক্ষাতে এই পর্যন্ত আসলে কমন পড়ে যায়, মোরওভার বিসাইডস এগেইন পর্যন্ত। কিন্তু সিমিলার সেন্টেন্স চার নাম্বার অথবা পাঁচ নাম্বার সেন্টেন্স, এত বেশি সেন্টেন্স সিমিলার হয়ে পরীক্ষাতে আসে না দেখে ফার্দার এবং ফার্দার মোরের ব্যবহার একটু কম। তবে সচরাচর সিমিলার মানে একই রকম সেন্টেন্স তিন থেকে চারটা চলে আসে দেখে এই পর্যন্ত মোরওভার বিসাইডস এগেইন পর্যন্ত আমরা পরীক্ষা অ্যান্সার করে থাকি। যার কারণেই তোমাদের নিচের লাইনে লেখা হয়েছে এখান থেকে, মানে এই রুল নাম্বার ওয়ান থেকে তোমাদের প্রশ্নে দু থেকে তিনটা প্রশ্ন হুবাহু সর্বদা কমন পড়ে যায় আল্লাহর রহমতে। আর এই যে বললাম একই রকম সেন্টেন্স বলতে আসলে তোমাদের কি বোঝাচ্ছি, এই জিনিসটা নিচের কিছু ডেমো আমি কয়েকটা প্যাসেজ দিয়েছি, ওই ডেমো প্যাসেজে একই রকম সেন্টেন্সের কনসেপ্টগুলো আমি ক্লিয়ার করব। এখানে বলে রাখা ভালো, একই রকম সেন্টেন্স লিখিনি, একই রকম সেন্টেন্স গুলো লিখেছি, তার মানে সিরিজ অফ সেন্টেন্সেস, একাধারে কয়েকটা সেন্টেন্স পাশাপাশি থাকবে, এমন না যে ছাড়া ছাড়া আলাদা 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 না, এক লাইন পাশাপাশি একটা লাইনের পর আরেকটা লাইন এরকম পাশাপাশি একাধারে কয়েকটা সেন্টেন্স থাকবে যে সরি যেগুলা একই অর্থ প্রকাশ করবে। এখন কোন অর্থ প্রকাশ করবে? পজিটিভ অর্থ এবং নেগেটিভ অর্থ। ওকে, এরকম সেন্টেন্সে নর্মালি একটা টপিক থাকে প্যাসেজে, ওই টপিক নিয়ে হয়তোবা একাধারে দুই থেকে তিন লাইন পজিটিভ কথা বলে অথবা একাধারে দুই থেকে তিন লাইন নেগেটিভ কথা বলে। ফর এক্সাম্পল, তোমাদের এখানে যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা আসলে ট্রি নিয়ে। কি নিয়ে বলতো স্টুডেন্টস? হ্যাঁ, ট্রি নিয়ে। এই ট্রি নিয়ে এই প্যাসেজে একাধারে কয়েকটা ভালো কথা লেখা আছে। এখানে দেখো প্লেস এ ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ রোল, ভাইটাল রোল প্লে করে কোথায়? আমাদের ক্লাইমেটে, আমাদের জলবায়ুতে একটা গুরুত্বপূর্ণ রোল পালন করে। কিপস the soil strong, সয়েলসকে শক্ত রাখে, মাটিকে শক্ত রাখে এবং প্রোটেক্ট করতেছে। তাছাড়া tree save us from flood, বন্যা থেকে আমাদের বাঁচাচ্ছে। আর ডি নাম্বারে সেই ট্রি প্রোভাইড মানে প্রদান করা, টিম্বার, টিম্বার মানে কাঠ, ট্রি আমাদের কাঠ প্রদান করতেছে। এই কাঠ প্রদান করার ফলে আমরা কি করতে পারতেছি? মেকিং ফার্নিচার, ফার্নিচার তৈরি করতে পারতেছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ট্রি নিয়ে একটা ভালো কথা, দ্বিতীয় লাইনে আরেকটা ভালো কথা, এই আরেকটা ভালো কথা, এই আরেকটা ভালো কথা, পর পর চার চারটি ভালো কথা সংবলিত চারটা লাইন দেওয়া আছে। এবার তোমরাই বলো তো এই চারটা লাইন কি মানে সিরিয়ালি দেওয়া আছে না সিরিয়াল ব্রেক করে দেওয়া আছে? তোমরা নিজেরাই দেখতে পারছো স্ক্রিনে যে চারটা লাইন পর পর সিরিয়ালি দেওয়া আছে, ঠিক আছে না? তোমাদের এই অংশটা এই অংশটা মূলত ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সাল থেকে নেওয়া হয়েছে, ঢাকা বোর্ডের কোশ্চেন এটা। হ্যাঁ, তো প্রথম A B C D E number পর্যন্ত অন্য রুল থেকে কমন পড়েছে। যেহেতু তোমাদের আজকে রুল নাম্বার ওয়ান শেখাচ্ছি, তো রুল নাম্বার ওয়ান অনুযায়ী এই ঢাকা বোর্ডে কমন পড়েছে এফ নাম্বার থেকে, ঠিক আছে? সো নেক্সট ক্লাসগুলোতে যখন রুল টু রুল থ্রি পড়াবো ক্রমন ক্রমাগতভাবে, তখন তোমরা এ বি সি ডি এগুলোও পারবে। তবে হ্যাঁ, ভালো কথা, তোমরা যদি আজকের ক্লাসটা বুঝতে পারো, যেভাবে তোমাদের বোঝাতে চাচ্ছি সেভাবে যদি তোমরা নিতে পারো, তাইলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের দ্বিতীয় ক্লাসের প্রয়োজন আছে কিনা, যেখানে আমি রুল টু রুল থ্রি সহ মোটামুটি ছয় সাতটা রুলের মধ্যেই কানেক্টরটা শেষ করব। অবশ্যই অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে লাগলে লাইক করবে, কিছু না বুঝলে কমেন্ট করবে, এবং সব থেকে বড় কথা, তোমরা যদি কানেক্টরের পরবর্তী দ্বিতীয় ক্লাস তৃতীয় ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তোমাদের কমেন্টের ভিত্তিতে দ্বিতীয় বা তৃতীয় ক্লাস হবে। ঠিক আছে, সরাসরি আবার পড়ায় চলে যাচ্ছি। তো এবার সরাসরি বোর্ড কোশ্চেন ঢাকা বোর্ড দুই হাজার উনিশ থেকে খেয়াল করো। T trees plays a vital role on climate.
তার আগে লেখা আছে যে ডিপেন্ডস অন our agriculture, ঠিক আছে। আওয়ার ইকোনমি, আওয়ার ইকোনমি মানে কি বলতো? আমাদের অর্থনীতি। ডিপেন্ডস অন এগ্রিকালচার মানে কি বলতো? যে কৃষিকাজের উপর নির্ভরশীল, যে আমাদের অর্থনীতি সম্পূর্ণ কৃষিকাজের উপর নির্ভরশীল, এটা একটা ভালো বিষয়। আর তারপরে trees play a vital role on climate, ক্লাইমেটের উপর ট্রি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটাও ভালো বিষয়। তো যেহেতু দুইটা ভালো বিষয় পাশাপাশি আছে, তার মানে কি এটা একটা সিরিজে পড়ে গেছে যে পাশাপাশি পজিটিভ ভালো বিষয়, তার মানে এফ নাম্বারে হবে তোমার মোর ওভার, ঠিক আছে। এরপরে যদি আরেকটা লাইনও পাশাপাশি ভালো কথা থাকে তাহলে মোর ওভারের পর আমরা বিসাইড লিখবো। যদি পরের লাইনটা ভালো কথা না থেকে অন্য কথা থাকে তাহলে বুঝতে হবে অন্য রুলে পড়ছে। তো দেখি পরের লাইনটা পড়ে দেখি, দেখো জি নাম্বার থেকে দেখো জি নাম্বারে কি বলছে। জি নাম্বারে বলছে কিপস the soil strong, এটা আমরা আগেই দেখে আসছি, তার মানে এটাও পজিটিভ কথা বলছে, এখানে আমরা লিখবো বিসাইডস। তারপরে এইচ নাম্বার আমরা দেখে আসছি ফ্লাড এবং ন্যাচারাল ক্যালামিটিস থেকে বাঁচায়, মানে এইটাও ভালো কথা, পাশাপাশি আরেকটা ভালো কথা লিখছে, তার মানে বিসাইডস এর পর এটা কি লিখবো আমরা? Again, A G A I N. তোমরা যদি সিকোয়েন্সটা ভুলে যেয়ে থাকো তাহলে ভিডিও পজ করে একটু আগে থেকে প্রথম পৃষ্ঠায় দেখে নিতে পারো। তারপরে যদি পরের লাইনে ভালো কথা থাকে তাহলে এগেইনের পরে কি লেখা ছিল? ফার্দার, আমরা ফার্দার লিখবো। ট্রিজ প্রোভাইড আস টিম্বার, আমাদের কাঠ প্রদান করে, which is a great use of making furniture and construction, কনস্ট্রাকশনের কাজে এবং ফার্নিচারের কাজে আমাদের টিম্বারটা লাগে, এই টিম্বারটা প্রদান করে কে বলতো? এই ট্রি, তার মানে এটাও একটা ভালো কাজ। তাহলে এগেইনের পরে যেহেতু আরেকটা ভালো কাজ আমরা পেয়েছি তাহলে অবভিয়াসলি আমরা এখানে কি লিখবো? ফার্দার। তারপরে তোমরা নিজেরাই দেখো যে নাম্বার থেকে লিখছে trees are our best friend, তোমার একদম এই এইখান থেকে শুরু করে our economy depends on agriculture থেকে শুরু করে মেকিং ফার্নিচার পর্যন্ত শুধুমাত্র ট্রি এর ভালো কথা লিখেই গেছে একটানে, কিন্তু যে নাম্বারে আসলে ট্রি এর গুণবাচক কোনো কথা লেখে না, এখানে লেখছে একটা ফ্যাক্ট। ফ্যাক্ট কি? উপরোক্ত কারণগুলোর জন্য, মানে উপরোক্ত গুণবাচক লাইনগুলোর জন্য আমরা বলতে পারি trees are our best friend. এটা আবার অন্য রুলে পড়ছে, এটা ওই রুলে পড়ে না। এই রুল ইনশাল্লাহ তোমাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তী ক্লাসে শেখানো হবে। তবে এইখান থেকে এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত একদম হুবাহু পজিটিভ কিছু লাইন চলে আসছে দেখে এখানে ওই যে মোরওভার, বিসাইডস, এগেইন ওই সিরিজটা এই মাঝখানে অ্যাপ্লাই হবে। বুঝাইতে পারছি আশা করি। এটা ছিল পজিটিভ, পজিটিভ কিছু গুণাবলী যখন পাশাপাশি থাকবে। এবার দেখি নেগেটিভ কিছু গুণাবলী পাশাপাশি থাকলে কিরকম হবে। চলে আসো দ্বিতীয় পৃষ্ঠায়। নেগেটিভ অর্থে একই রকম সেন্টেন্স সমূহ, তোমরা বুঝে গেছো একই রকম সেন্টেন্স সমূহ হইতে হইলে একটা টপিক লাগবে, ওই টপিকটা হোক ব্যক্তি বা বস্তু, ওই বস্তু সম্পর্কে কিছু নেগেটিভ কথা বলবে, কিন্তু সেই নেগেটিভ কথা কিন্তু এক টানে বলবে, লাইনে কোনো গ্যাপ দিবে না, প্রত্যেক লাইন পর পর এক এক টানে সে নেগেটিভ কথাগুলো বলবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বস্তুটা হচ্ছে মোবাইল ফোন। এই মোবাইল ফোন নিয়ে বলা শুরু করছে ওয়েস্ট লট অফ টাইম। এই যে অনেক সময় যে নষ্ট করে, এটা কি ভালো কথা না খারাপ কথা? অবশ্যই খারাপ কথা। তারপরে দে কজেস অফ মেনি কি এলিমেন্টস, মানে ক্ষতির কারণ হয়। কিসের ক্ষতি? আইস, উইক আইসাইট, উইক মানে দুর্বল, আইসাইট মানে দৃষ্টিশক্তি, দুর্বল দৃষ্টিশক্তির কারণ হয়, হেডেক্স মাথা ব্যথার কারণ হয়, ড্রাই আইস চোখ শুকিয়ে যায়। তাহলে মানে পরের লাইনটাও পাশাপাশি যে পরের লাইনটা দিছে সে পরের লাইনটাও কিন্তু খারাপ কথা মানে নেগেটিভ কথা তুলে ধরছে। এরপর তারপরে যে আরেকটা লাইন আছে এই লাইনটা দেখি, এই লাইনটাও যদি নেগেটিভ কথা তুলে ধরে তাহলে পর পর তিনটা লাইন নেগেটিভ কথা হবে। আর যদি এই লাইনটা নেগেটিভ কথা না তুলে ধরে অন্য কোনো কথা তুলে ধরে তাহলে তো এটা আমাদের রুলের বাইরে চলে যাবে। দেখি কি লিখছে, they have created a lack of privacy in people's life. হ্যাঁ, মোবাইল ফোনের কারণে আমরা মোবাইল ফোন দিয়ে কি করি, ফেসবুক হোয়াটসঅ্যাপে আমরা ডেট শেয়ার করি, বিভিন্ন জিনিস শেয়ার করি, আমাদের প্রাইভেসি কি এতে মেনটেন হয়? আমাদের প্রাইভেসি ল্যাক হয়, মানে কমে যায়, অবশ্যই কমে যায়। তার মানে এই মোবাইল ফোনের বি নাম্বারে যে লাইনটা, এটা একটা খারাপ বিষয়, আর ওয়েস্ট অফ টাইম এটাও আরেকটা খারাপ বিষয়, এবং সি নাম্বারে যে ল্যাক অফ প্রাইভেসি এটাও কি আমাদের আরেকটা খারাপ বিষয়। দেখা যাচ্ছে এখানে পর পর কয়েকটা খারাপ লাইন একসাথে লিখছে। তো এই পর পর এই লাইনগুলোও কিন্তু তোমার সমজাতীয়, কিন্তু কোন অর্থে? নেগেটিভ অর্থে। সো পজিটিভ অর্থে সমজাতীয় লাইন হোক বা নেগেটিভ অর্থে সমজাতীয় লাইন হোক, দেখার বিষয় হচ্ছে একই রকমের সেন্টেন্স গুলা পাশাপাশি লেখা আছে কিনা। যদি একবার পাশাপাশি লেখা পাও তাইলে ওই যে মোরওভার, তারপর আরেকটা সেন্টেন্স পাইলে তোমরা বিসাইডস লিখবা, তারপর আরেকটা সেন্টেন্স পাইলে তোমরা এগেইন লিখবা, এরপর আরেকটা পাইলে লিখবা ফার্দার, এরপর আরেকটা পাইলে লিখবা ফার্দার মোর। আমি যে তোমাদের যে রুলসটা শিখিয়েছি সেটা এখান থেকে শুরু হয়েছে যে they have some disadvantages. Advantage কি, এটা অন্য রুলে চলে গেছে। Excessive use of the device acts as a barrier, barrier মানে বাধা, to quality communication. Quality communication মানে ভালো যোগাযোগ ব্যবস্থা। যে ভালো যোগাযোগ ব্যবস্থায় বাধা, তো যোগাযোগ ব্যবস্থায় বাধা এটা কখনো ভালো লাইন, অবশ্যই একটা খারাপ গুণ। Mobile phone waste a lot of time. দেখো mobile phone waste a lot of time আরেকটা খারাপ গুণ পাশাপাশি আছে, যেহেতু দুইটা সিমিলার লাইন পাইলা, সমজাতীয় একই জাতীয় দুইটা লাইন পাইলা, তার মানে এখানে হবে তোমার মোর ওভার। তারপরে দেখো they causes a causes of many illness, যেটা তোমাদের আগেই পড়াইছিলাম, ওই যে উইক আইসাইট, তারপরে ড্রাই আই, স্লিপনেস, হ্যাঁ হেডেক্স, এই লাইনটাও যেহেতু তোমাদের খারাপ গুণাবলীগুলো দিচ্ছে। তো সেই ক্ষেত্রে এটাও একটা সিমিলার লাইন, সেইখানে আমরা লিখবো বিসাইডস। একইভাবে তোমার they have created a lack of privacy, যে ল্যাক অফ প্রাইভেসির বিষয়টা, এই লাইনটাও তাহলে তোমাদের মানে নেগেটিভ অর্থে প্রকাশ করছে, কিন্তু সিমিলার, একই জাতীয়। তার মানে এখানে পর পর একটা, দুইটা, তিনটা একই জাতীয়। এটা মোরওভার যদি হয়, এটা যদি বিসাইডস হয়, তাহলে এটা হবে এ জি এ I A. তারপর এইচ আই জে এটা অন্য রুলে পড়ছে। তো আশা করি তোমরা বিষয়টা ভালো করে ধরতে পারছো যে সমজাতীয় লাইনগুলা থাকলে কিভাবে পাশাপাশি তোমরা মোরওভার, বিসাইডস, এগেন এটা লিখবা। তো আমরা আনএমপ্লয়মেন্টের একটা করি রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালের। এখানেও দেখো এটা আসলে নির্দিষ্ট না, প্রায় সবগুলা বোর্ডেই এরকম আসছে। তোমরা চাইলে তোমাদের বই বের করে, টেস্ট পেপার বের করে এগুলো নিজেরাই মিলিয়ে করতে পারো। আর কোনো সমস্যা হলে কমেন্টে জানাইতে পারো, আমি অ্যাভেলেবেল আছি তোমাদের উদ্দেশ্যে। এই আনএমপ্লয়মেন্ট হচ্ছে এখানে একটা টপিক। এই টপিকের যদি ভালো কয়েকটা লাইন পাশাপাশি থাকে তাহলে ওই সিরিজে পড়বে, অথবা যদি খারাপ কয়েকটা লাইন পাশাপাশি থাকে তাইলে ওই যে নেগেটিভ হইলো ওই মোরওভার, বিসাইডস, এখানে ওই একই সিরিজে পড়বে। তো এ বি সি এগুলো আমাদের ওই রুলে আসে না, এগুলো আসলে মাঝখান দিয়ে আসে, এইখানেও নাই। এই যে there are many reasons our country, এই যে এখান থেকে শুরু হয়েছে দেখো, our country is industrially backward. Industrially backward বলতে কি বুঝো? যে ইন্ডাস্ট্রি মানে শিল্পগত দিক দিয়ে, ব্যাকওয়ার্ড মানে পিছিয়ে আছে, অবশ্যই খারাপ দিক। আওয়ার সিস্টেম অফ এডুকেশন, আমাদের শিক্ষা ব্যবস্থা, fails to give a student, একটা স্টুডেন্টকে গিভ মানে দেওয়া, ফেল মানে ব্যর্থ, একটি স্টুডেন্টকে দিতে ব্যর্থ হয়। কি দিতে ব্যর্থ হয় বলতো? ইন্ডিপেন্ডেন্ট স্টার্ট অফ লাইফ, মানে জীবনের শুরুর দিকে স্বাধীনতা দিতে ব্যর্থ হয়। তো আমাদের স্টুডেন্টকে শিক্ষা স্বাধীনতা দিতে পারে না, এটা কি কোনো ভালো দিক? অবশ্য একটা নেগেটিভ দিক। তাইলে ইন্ডাস্ট্রিয়ালি ব্যাকওয়ার্ড এটা একটা নেগেটিভ দিক, তারপরে ফেইলস টু গিভ ইন্ডিপেন্ডেন্ট এটা একটা নেগেটিভ দিক। তাহলে দুইটা যেহেতু নেগেটিভ সমজাতীয় মিলে গেল, তার মানে এটা কি হবে বলতো? M O R E O V E R. এখন আরেকটা যদি নেগেটিভ সমজাতীয় লাইন পাই তাহলে ওইটা লিখবো besides. Our student and youth have false sense of dignity. Dignity মানে সম্মান। সম্মান সম্পর্কে তাদের কি সঠিক ধারণা আছে নাকি তাদের ফলস ভ্রান্ত ধারণা বলতো? আজকাল আমরা মনে করি চাকরি পাইলেই সব, যে লেখাপড়া করে চাকরি পায় না তার জীবন ব্যর্থ, সে লুজার। এইটাই তো আমাদের সম্মান দিচ্ছে যে একটা সরকারি চাকরি মানেই সম্মান, একটা সরকারি ইউনিভার্সিটিতে চান্স পাওয়া মানেই সম্মান, তাই না? যে চান্স পাচ্ছে না, যে চাকরি পাচ্ছে না, সে গর্ধব বা সে সম্মানহীন, তাই না? তাহলে এই যে সেন্সটা, এটা কি সঠিক সেন্স না ফলস সেন্স? অবশ্যই ফলস সেন্স। তাহলে এই যে দেখো, এই যে ফলস সেন্স অফ ডিগনিটি, এটা কি আদৌ কোনো ভালো দিক না খারাপ দিক? ডেফিনেটলি এটা খারাপ দিক। তার মানে দেখা যাচ্ছে এইখান থেকে শুরু হইল মোরওভার, এইখান থেকে শুরু হইল বিসাইডস। আরেকটা পরপর খারাপ দিক পাইলাম, তাহলে এটা একদম নিঃসন্দেহে লিখে ফেলবো এগেইন। এক দুই তিন, তিনটা হুবহু কমন। আমি তোমাদের একদম স্টার্টিং এ দেখে দিচ্ছি, এখান থেকে প্রত্যেক পরীক্ষায় দুই তিনটা প্রশ্ন হুবহু কমন পড়ে। তার ডেমো হিসেবে আমি সরাসরি বোর্ড থেকে তোমাদের দু তিনটা করে দেখালাম। আর ঢাকা বোর্ড এখানেও কমন পড়েছে, ঢাকা বোর্ড বাইশ, কিন্তু এইটা আমি তোমাদের এইচ ডাব্লিউ দিলাম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনশট তুলে এটা তোমরা নিজে করো। করতে গিয়ে যদি তোমরা কোনো সমস্যা ফেস করো কমেন্টে জানাও। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি রিমাইন্ডার হিসেবে, তোমরা যদি কানেক্টরের পরবর্তী রুলসগুলো পেতে চাও, তাহলে কানেক্টরের পরবর্তী ক্লাসেসগুলো পেতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তোমাদের কমেন্টের ভিত্তিতে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলো নেওয়া হবে। তার আগ পর্যন্ত সবাই যেন সুস্থ থাকো এই কামনা করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।